দুদণ্ড দাঁড়াও, হাতের কাজগুলো সেরে নি, সংসারের ঝামেলাগুলো। কি এত কাজ, সে বলে শেষ হবে না, অনেক, সে বলে শেষ হবে না। বরং অপেক্ষা করো, তোমার সঙ্গে ঠিকই যাব ওখানে। ওখানে উৎসব হচ্ছে জানি, ওখানে আকাশ তার লাজুক মুখ লুকোচ্ছে জলে, ওখানে লজ্জাবতীর শরীর থেকে সবগুলো রং তুলে বিষম নাচছে প্রজাপতি। পাড়ার ফুলেশ্বরীর মতো দৌড়ে যাচ্ছে গঙ্গা পদ্মা চুল উড়িয়ে। ওখানে সমুদ্র দুহাত বাড়িয়ে আছে উতল হাওয়ার দিকে। পাহাড়গুলো এক একটি দুষ্টু ঈশ্বরের মতো, গাংচিলগুলো অপ্সরীর পালক। সময়, তুমি অপেক্ষা করো, আমি আসছি।